নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন 7:35 মতো বাজে। আবারও অনেক দিন পর ব্লগ ভিডিও বানানো। এবার আর রাজস্থান যাওয়া হলো না, যাবো আজ বাপের বাড়ি নবদ্বীপ। রাজস্থানে যখন থাকি তখন আপনারা দেখতেই পান যে দিনের শুরুটা হয় ময়ূরকে খাবার দিয়ে, কিন্তু বাংলাতে আর ময়ূর তো এখানে ওখানে ঘুরে বেড়ায় না। দিনের শুরুটা হয়েছে শালিককে খাবার দিয়ে। প্রতিদিন যখন আমরা খাবার খাই, এই দুটো শালিক পাখি কোথা থেকে এসে হাজির হয়ে যায়। শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার সময় প্রথমে অটো, তারপর বাসে চেপে যেতে হয়। এখন রাস্তাটা যাচ্ছে একটা গ্রামের মধ্যে দিয়ে। দুদিকে সর্ষের ক্ষেত, পুকুর, জমি দেখতে বেশ ভালোই লাগছে অনেকদিন পর। রাজস্থানে থাকার সময় তো এত কিছু দেখা যায় না, ওদিকে রাস্তায় বেরোলেই শুধু চারিদিকে ফাঁকা মাঠ, গাছগাছালি, পুকুর খুব কমই দেখা যায়। বাপের বাড়ি যাওয়ার পথে নৃসিংহদেবের এই মন্দিরটা পড়ে। ভাবলাম যে একটু দর্শন করে যাই, কিন্তু কপালটা এতই মন্দ যে মন্দির এখনও খোলেইনি। বাড়িতে পৌঁছেই গেছি। এই হলো আমাদের বাড়ির এক সদস্য। একে আপনারা আমার অনেক শর্ট ভিডিওতে আগে দেখেছেন। এনার নাম হলো ভুলি।
হ্যাঁ ভুলি।
বিয়ের আগে সারাক্ষণ আমার কাছে ঘুরঘুর করতো, এখন অনেকদিন পর পর বাড়িতে আসি, অতটা চিনতে পারে না, মাঝে মাঝে ভুলে যায়। তারপরে 2 দিন থাকার পর ও বুঝতে পারে না, একে আগেও দেখেছি, এ বাড়িতেই আগে থাকতো। আজ বাড়িতে আসতে না আসতেই আবার একটা গিফট পেলাম। বাবা মা এই তিন ধাতুর আইস্ত্রিটা আগেই বানিয়ে রেখেছিল আমার জন্য, আজ তাই দিল। তবে এটা আমার হাতের মাপের থেকে একটু বড় হয়েছে। বিকেলবেলায় রয়েছে আমাদের আবার ফ্যামিলি পিকনিক, তাই তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম পিকনিকে। আজকের ভ্লগটা বেশি বড় নয়, এইটুকুই। যারা যারা আমার ভ্লগ দেখছেন, যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটি ফলো করে দেবেন।